আসেন আপওয়ার্কে কিছু মজার স্ট্যাট দেখে আসি।
আমি আপওয়ার্ক ডট কমে গেলাম। আপওয়ার্ক ডট কমে যাওয়ার পর আমি আমার প্রোফাইলটাকে একটা ছোট্ট নিশে দাঁড়া করাইছি, which is Wix. Wix লিখে সার্চ করলাম। সো উইক্স লিখে সার্চ করার পর আমি দেখতেছি আমার প্রোফাইলটাকে কিন্তু এই যে চার নাম্বার যে অপশনটা, চার নাম্বারে আমার প্রোফাইলটাকে আপওয়ার্ক ফিচার করে রাখছে। এই নিশ বেসড অ্যাকাউন্ট কিভাবে করব এবং একটা ছোট্ট নিশে আপওয়ার্কে কিভাবে অ্যাকাউন্টটাকে র্যাঙ্ক করাবো, এই সব কিছুই থাকছে আপওয়ার্ক ক্র্যাশ কোর্সে। আমি এখন আপওয়ার্কের কানেক্ট হিস্ট্রিতে আছি। কানেক্ট হিস্ট্রিতে আমরা যদি একটু নিচের দিকে নামি, আমরা দেখবো আজকে আমাদের বিশ কানেক্ট গেছে, বিশ কানেক্ট গেছে, বিশ বিশ চল্লিশ। পনেরো তারিখে আমাদের হচ্ছে একটা গেছে বিশ বিশ কানেক্ট, ষাট কানেক্ট গেল। চোদ্দ তারিখে আরো দুইটা বুস্টের জন্য বিশ বিশ চল্লিশ। অর্থাৎ আমি একশো কানেক্টের বিনিময়ে আমি কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ক্লিক পাইছি। একশো কানেক্টের দাম হচ্ছে পনেরো ডলার। কোনো ধরনের বিড করি নেই, শুধুমাত্র প্রোফাইলের বুস্টিং থেকে। সো প্রোফাইলের বুস্ট হচ্ছে যে বুস্ট your profile যে অপশনটা আছে, আমি কিন্তু বিশ কানেক্ট এবং প্রত্যেকদিন আমি লিমিট করে দিছি চল্লিশ কানেক্ট, অর্থাৎ প্রত্যেকদিন আমি দুটো করে ক্লিক পাবো ম্যাক্সিমাম। এবং এই ডাইরেক্ট এই পাঁচটা নক থেকে আমি উপরে আমার একটা অফার ঝুলতেছে, এটা হচ্ছে কত, একশো বিশ ডলার। এর পাশাপাশি আমরা দেখতেছি জুলাইয়ের পনেরো তারিখে আমি আড়াইশো ডলারের একটা কাজ পাইছি, জুলাইয়ের চোদ্দ তারিখে সাড়ে সাতশো ডলারের একটা কাজ পাইছি এবং জুলাইয়ের চোদ্দ তারিখে আরো একটা কাজ পাইছি দেড়শো ডলারের। তাহলে নয়শো সত্তর ডলারের কাজ আমি এই পনেরো ডলারের বুস্টিং এর মাধ্যমে পাইছি। So profile boosting is must. Bid থেকেও অনেক অনেক ইম্প্যাক্টফুল ব্যাপার হচ্ছে প্রোফাইলের বুস্টিং। আমরা অনেকে প্রোফাইলের বুস্টিং করতে চাই না। ওয়েল, এখন আমরা স্ট্যাটে চলে যাচ্ছি। আমাদের হাতের ডান দিকে দেখা যাচ্ছে প্রপোজালে আমি লাস্ট সেভেন ডেজে টোটাল চারটা প্রপোজাল পাঠাইছি এবং আমি একটু জুম করে নিচ্ছি। আমরা চারটা প্রপোজালের মধ্যে তিনটা প্রপোজাল ভিউ হয়েছে এবং দুইটাতে আমি হায়ার হয়েছি, অর্থাৎ মাত্র চারটা কাজে বিড করে দুইটা কাজে আমি হায়ার হয়েছি। সবগুলো প্রপোজাল যে বুস্টেড ছিল তাও না, এই চারটা প্রপোজালের মধ্যে তিনটাই ছিল অর্গানিকলি আমি পাঠাইছি এবং একটা বুস্টেড। অর্থাৎ সমস্ত প্রপোজাল যে আমার বুস্ট করে পাঠাইতে হবে ব্যাপারটা এরকম না, বুঝতে হবে কোনটা বুস্ট করবো কোনটা বুস্ট করবো না। এর পাশাপাশি কভার লেটারের ক্ষেত্রে এখন আপওয়ার্কের নতুন এআই টুল উমা এআই চলে আসছে, যেটা খুব সহজে আমাদের ড্রাফট প্রপোজাল লিখে দেয়, ক্লায়েন্টের পেইন পয়েন্ট, ক্লায়েন্টের সলিউশন, কিভাবে আসলে কাজটা করব, তার প্রসেস, কেন আমাকে হায়ার করবে, এরকম চমৎকার কিছু জিনিস নিয়ে আসছে। পাশাপাশি আমি যদি চ্যাট জিপিটি বা আমার নিজের দুটো কাভার লেটার ওকে দিই, ও সুন্দর করে এবি টেস্টিং করে দেয়, কোনটা ক্লায়েন্টের কাছে বেশি অ্যাপিলিং মনে হবে সেই জিনিসটাও কিন্তু উমা এআই বলে দেয়। এই কাভার লেটার লেখার ক্ষেত্রে উমা কিভাবে ব্যবহার করবো, এই জিনিসগুলো থাকছে এই কোর্সে। আমরা যদি লাস্ট থার্টি ডেজে যাই, লাস্ট থার্টি ডেজে আমার প্রোফাইলে সাতশো বাহাত্তরটা প্রোফাইলে ভিউ হয়েছে, ক্লায়েন্টদের হোক বা অর্গানিক হোক, এখানে অর্গানিক এবং পেইড দুটো মিক্স করা আছে, অর্থাৎ অ্যাভেলেবেল ব্যাচ অন করা এবং অ্যাভেলেবেল ব্যাচ অফ করা অবস্থা দেখা যাচ্ছে। এইবার আমরা একটু দেখি অ্যাভেলেবেল ব্যাচটা কি। এই হইলো আমাদের অ্যাভেলেবেল ব্যাচ। এটা যদি আমরা একটু এডিট করি, আমরা দেখবো আমাদের প্রোফাইলে অ্যাভেলেবেল ব্যাচ টোয়েন্টি করে কানেক্ট রাখা হয়েছে, যদিও আসলে প্রতিদিন এক বা দুই কানেক্টের বেশি কাটে না। So what is that?
আমরা যদি কেউ আমাদের কোনো একটা নিশ লিখে সার্চ করতে যাই, ট্যালেন্ট খুঁজতে যাই অ্যাজ এ ক্লায়েন্ট, আমরা যখন কোনো একটা নিশ বেস ফ্রিল্যান্সার খুঁজতে চাচ্ছি, ট্যালেন্ট লিখে সার্চ করতেছি, তখন আমাদের বিভিন্ন প্রোফাইল যে দেখা যায়, এই প্রোফাইলের ভিতরে অনেকগুলো প্রোফাইল এরকম অ্যাভেলেবেল নাও, অনেক কাজ বা আরো কাজ নেওয়ার জন্য ready, that is the available badge. এই অ্যাভেলেবেল ব্যাজের মাধ্যমে কিন্তু আমি প্রায় সাতশোর মতো তিরিশ দিনে প্রোফাইলে ভিউ পাইছি। ইনভাইটেশন অপশনে যদি চলে আসি, লাস্ট থার্টি ডেজে তেইশটার মতো ইনভাইটেশন পাইছি এবং ইমপ্রেশনে যদি আসি, লাস্ট থার্টি ডেজে প্রায় থাউজেন্ড প্লাস ইমপ্রেশন এবং উনপঞ্চাশটা ক্লিক পাইছি। এইখানে প্রোফাইলে কিওয়ার্ডের ইনসার্ট অনেক ইম্পর্টেন্ট। আমি যে নিশে কাজ করতেছি সেই নিশে প্রোফাইল দাঁড়া করানোটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ ছোট নিশে আমাদের কাজ করতে হবে, সেই ছোট নিশে আমাদের প্রোফাইলটা গ্রো করতে হবে। আমরা দেখতে পাচ্ছি উইক্স লিখে সার্চ করার পর আমি নাম্বার ওয়ানে র্যাঙ্ক করছি। So Wix is a small keyword এবং এই স্মল নিশের উপরে আমার প্রোফাইলটা একদম প্রথমে, যার কারণে আমাদের ইনভাইটেশন, প্রোফাইলের ভিউ এবং ইমপ্রেশন প্রচুর পরিমাণে আসতেছে। এর পাশাপাশি প্রোফাইল বুস্টিং এও প্রচুর পরিমাণে ক্লায়েন্ট আসতেছে, কনভার্টও হচ্ছে।
তো আমি এখন আমার একটা ক্লায়েন্টের পিসিতে আছি। সো আমরা দেখতে পাচ্ছি ক্লায়েন্ট একটা জব পোস্ট করছে, সেই জব পোস্টে ষোলোটা প্রপোজাল জমা পড়ছে। আমি একটু রিলোড দিয়ে নিচ্ছি। আচ্ছা, সো এই ষোলোটা প্রপোজালের মধ্যে সাধারণত আমরা জানি বুস্টেড প্রপোজাল যেগুলো, অর্থাৎ আপওয়ার্কে যখন কানেক্ট বুস্ট করে বিট করা হবে সেই বুস্টেড প্রপোজালগুলো টপে থাকবে, তারপর হচ্ছে অর্গানিক যারা বিট করছে তাদেরকে দেখা যাবে। সো আমরা দেখতে পাচ্ছি প্রথম দুটো হচ্ছে বুস্টেড, তারপর পরই দেখা যাচ্ছে minhazul asif আমার প্রোফাইলটা, অর্থাৎ একদম টপে। তার নিচে আমরা কিন্তু আরো অনেক অনেক প্রোফাইল দেখতে পাচ্ছি, অনেক টপ রেটেড প্রোফাইলও দেখতে পাচ্ছি, যারা অনেক পরিমাণ আর্ন করে ফেলছে তারা কিন্তু সবাই আমার নিচে। সুতরাং টপ রেটেড প্লাস প্রোফাইলও আছে, তার মানে কি আমি একদম টপে আছি, রাইট? তো আমি আপওয়ার্ক ক্র্যাশে আপনাদেরকে দেখাবো কিভাবে ইফেক্টিভলি বিট করলে একদম টপে থাকা যায় এবং প্রোফাইলগুলোতে কিভাবে কিওয়ার্ড পুশ করতে হয়। Thank you.
এমন হাজারো ট্রিক্স নিয়ে আমি থাকছি আপনাদের সাথে আপওয়ার্ক ক্র্যাশ প্রোগ্রামে।